সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ বুধবার ২০ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু মথিরচিত মঙ্গল সমাচার ২০ অধ্যায় ১ থেকে ১৬ পদ পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকে পাঠের বিষয়বস্তু, সবার শেষে আসা সেবকদের প্রতি ঈশ্বরের আশ্চর্য উদারতা। আসলে স্বর্গরাজ্য তো এই রকম। একবার এক জমিদার নিজের আঙ্গুর খেতে মজুর লাগাবার জন্যে খুব সকালে বেরিয়ে পড়েছিল। দিন মজুরি দেওয়া হবে একটা রূপোর টাকা। মজুরদের সঙ্গে এই ব্যবস্থা করে সে তার আঙ্গুর খেতে তাদের পাঠিয়ে দিল। সকাল ৯টা নাগাদ সে আবার বেরিয়ে দেখল বাজারের মধ্যে আরো কয়েকজন লোক বেকার দাঁড়িয়ে আছে। সে তাদের বলল, ওহে, তোমরাও আমার আঙ্গুর খেতে কাজ করতে যাও, আমি তোমাদের ন্যায্য মজুরি দেব। তখন তারাও কাজ করতে গেল। তারপর সে একবার দুপুর বেলায় আর একবার বেলা ৩টের সময় বেরিয়েও তাই করল। শেষে বিকেল ৫টা নাগাদ বেরিয়ে পড়ে সে দেখতে পেল আরো কয়েকজন লোক সেখানে দাঁড়িয়ে আছে। সে তাদের বলল, তোমরা এখানে সারাদিন বেকার দাঁড়িয়ে থাকছো কেন? তারা উত্তর দিল, কেউ তো আমাদের কোনো কাজে লাগায়নি। সে তখন বলল, বেশ, তোমরাও আমার আঙ্গুর খেতে কাজ করতে যাও। তারপর যখন সন্ধ্যা হয়ে এলো তখন আঙ্গুর ক্ষেতের এই মালিক তার নায়েবকে বলল, এবার মজুরদের ডাকো। শেষের দল থেকে শুরু করে প্রথম দল পর্যন্ত সকলেরই মজুরি মিটিয়ে দাও। যারা বিকেল ৫টা নাগাদ কাজ শুরু করেছিল তারা তখন এগিয়ে এলো। তারা প্রত্যেকেই একটা করে রূপোর টাকা পেল। যারা প্রথমে কাজ শুরু করেছিল তারাও শেষে এগিয়ে এলো। তারা তো ভাবছিল তারা নিশ্চয় আরো বেশি পাবে, কিন্তু তারাও প্রত্যেকে একটা করে রূপোর টাকাই পেল।
তাদের টাকা নিয়ে তারা কিন্তু জমিদারের বিরুদ্ধে নানা কথা বলতে লাগলো। তারা বলল, শেষ দলের ওই লোকগুলো তো মাত্র 1 ঘন্টা কাজ করেছে, আর আমরা তো সারাদিন চড়া রোদে খেটে মরেছি, অথচ ওদের আর আমাদের আপনি কিনা একই পর্যায়ে ফেললেন। উত্তরে জমিদার তাদের একজনকে বলল, বন্ধু, তোমার প্রতি আমি তো কোনো অন্যায় করিনি। মজুরি হিসাবে তুমি একটা রূপোর টাকাই পাবে। আমার সঙ্গে তোমার কি এই কথাই হয়নি? তাহলে তোমার যা পাওনা তাই নিয়ে তুমি এখন চলে যাও। আমি ঠিক করেছি যে মজুরি তোমাকে দিয়েছি, শেষে যে এসেছে তাকেও সেই মজুরি দেব। যে টাকা আমার, আমি কি তা নিয়ে যা ইচ্ছে তাই করতে পারি না? নাকি আমার এই উদারতা দেখে তোমার হিংসে হচ্ছে? এরপর যীশু বললেন, তেমনি ভাবে যারা এখন রয়েছে সবার শেষে, তারা একদিন সবার আগেই আসবে, আর যারা এখন রয়েছে সবার আগে, তারা সেদিন যাবে সবার শেষে। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক। সুধী মণ্ডলী, আমরা আজকে এই মঙ্গল সমাচার শুনলাম। এখানে প্রভু যীশু যে বিষয়ে আমাদের শিক্ষা দিতে চেয়েছেন, আমরা অনেকেই নিজেদেরকে সেই নামধারী খ্রিস্টান হিসাবে নির্বাচিত করি যে আমরা 50 বৎসরের আগের খ্রিস্টান, আমরা তারও আগের আমরা খ্রিস্টান, আমরা পুরাতন খ্রিস্টান। কিন্তু আমাদের এই ধারণা ভুল। পরিত্রাণ লাভের জন্য সেই অনেক দিনের খ্রিস্টান হতে হয় না। এখানে প্রভু যীশু বুঝিয়েছেন যে আমরা যদি মনে প্রাণে তাকে ভালোবাসি, বিশ্বাস করি, তার নির্দেশ, তার শিক্ষা মতো আমাদের জীবন পরিচালনা করি, তাহলে শেষ মুহূর্তেও আমরা সেই আগে যেতে পারি, পরিত্রাণ লাভ করতে পারি। আমরা সেই ক্রুশের উপরে সে দস্যুর কথা এই সময় চিন্তা করতে পারি। সে শেষ মুহূর্তে প্রভু যিশুর কাছে আত্মসমর্পণ করে বলেছিল, প্রভু আপনি যখন পরম দেশে যাবেন আমার কথা একটু মনে রাখবেন। আর এর মধ্য দিয়েই সেই মুহূর্তেই প্রভু যিশু বলেছিল, তুমি অদ্যই আমার সাথে সেই পরম দেশে যাবে। আর সেই পরম দেশে যাওয়ার জন্য আমাদের সেই বলা যায় দীর্ঘমেয়াদী খ্রিস্টান হতে হয় না। আমাদের বিশ্বাস, ভালোবাসা এবং তার প্রতি সেই আমাদের যে মনোভাব যদি সুন্দর থাকে, তাহলে আমরা অবশ্যই সেই যদিও পিছনে থাকবো, দেখা যাবে সেই সবার আগে আমরা ঐশ্বরাজ্যে প্রবেশ করতে পারব। পিতা পরমেশ্বর আমাদের সকলকে আশীর্বাদ করুন। আমেন।